কি পরিমাণে বাটিক থ্রি পিস এখানে রয়েছে আপনারা অন স্ক্রিনে একটু দেখে নিন। এই যে জমজম লোন যে থ্রি পিসগুলো, সেগুলোর কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে খুশি প্রিন্ট শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
শাড়িগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। শাড়ি যেমন মিঠাই, দেখতেও এমন মিঠাই,
মিঠাই ব্র্যান্ডের একটি শাড়ি। আর এটা হচ্ছে জান্নাতি টেক্সটাইলের শাড়ির সঙ্গে ব্লাউজ পিস কিন্তু ফ্রি রয়েছে। এই যে এই যে তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন, আপনারা যে কালার চান, যে কালার চান। খুশি প্রিন্টের কাঁচা বাদাম এই যে প্রচুর পরিমাণে এখানে রয়েছে। পাইকারি আপনারা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা করে। জয়পুরি থ্রি পিসগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন পনেরোশো টাকা পাইকারি রেট।
পাইকারি রেট।
তাহলে শাড়ি তো সেরকম অসাধারণ হবে।
ভাই
এটা হচ্ছে কঙ্কাবতী, এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে কিন্তু বক্স শাড়ি রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন চলে এসেছি পোড়াদহ কাপড়ের হাট, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট নামে খ্যাত। আর আমি যে দোকানটির সামনে রয়েছি বিসমিল্লাহ বস্ত্র বিতান। তো দেখুন, আজকে আপনাদেরকে এই দোকানে সম্বন্ধে একটু ধারণা দিব, কি কি পাওয়া যায় সেগুলো আপনাদেরকে জাস্ট এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো।
শাড়ি ও থ্রি পিস শাড়িগুলো।
তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি দোকানের ভিতরে চলে যাই। এখান থেকে শুরু করে কিন্তু প্রচুর পরিমাণে ওই যে একদম গলি পর্যন্ত কিন্তু এখানে শাড়ি এবং থ্রি পিস কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সাটানো রয়েছে। এই যে এই যে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি পরিমাণে এই যে থ্রি পিসগুলো কিন্তু এখানে কিন্তু স্টক করা রয়েছে, শাড়িগুলো কিন্তু স্টক করা রয়েছে। এই যে প্রচুর পরিমাণে রয়েছে। এই যে বাইরেও যদি আপনাদেরকে দেখাই কি পরিমাণে বাটিক থ্রি পিস এখানে রয়েছে, আপনারা অন স্ক্রিনে একটু দেখে নিন। এই যে কি পরিমাণে বাটিক থ্রি পিস, এমন কোনো বাটিক থ্রি পিস নাই যে বিসমিল্লাহ বস্ত্র বিতানে কিন্তু আপনারা পাবেন না। আর সবই কিন্তু পাইকারি। আপনাদেরকে আবারও বলছি, যারা পাইকারি নিতে চান অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ বস্ত্র বিতানে, অবশ্যই অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ বস্ত্র বিতানে। আমি যদি একটু ভিতরে আপনাদেরকে দেখাই, এই যে এখন বর্তমানে যে থ্রি পিসগুলো প্রচুর পরিমাণে চলতেছে, জমজম থ্রি পিস। এই যে জমজম থ্রি পিস কিছু কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যে জমজম লোন যে থ্রি পিসগুলো, সেগুলোর কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা জাস্ট একটু অন স্ক্রিনে দেখে নেন যে কি পরিমাণে এই যে জমজম লোনের কালেকশন কিন্তু এখানে রয়েছে। শুধু এগুলো না, এখানেও প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস রয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে এখানেও কিন্তু থ্রি পিস রয়েছে।
আরও পাবেন শাড়ি।
এই যে দেখুন প্রচুর পরিমাণে শাড়ি রয়েছে, খুশি প্রিন্ট শাড়ি।
এখানে এই যে এটা আমাদের খুশি প্রিন্ট শাড়ি। শাড়িগুলো অনেক দেখতে অনেক সুন্দর।
এই যে দেখুন আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি পরিমাণে সুন্দর শাড়িগুলো,
এটা তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো, না ভাইজান, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভুলে বলছেন না তো, একটা কাটা শাড়ি নিতে গেলেও তো তিনশো পঞ্চাশ টাকা লাগে। তো প্রিয় ভিউয়ার্স, আরও একটি শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
এটা হচ্ছে মিঠাই, এটা হচ্ছে শাড়ি যেমন মিঠাই, দেখতেও এমন মিঠাই।
এটা মিঠাই। ভাই, মিঠাই সম্বন্ধে আমাদের একটু ধারণা দেন।
এই মিঠাই শাড়িটা অনেক সফট, যেমন বারো হাত, পাক্কা বারো হাত, পাক্কা বারো হাত, বারো হাতের মানে এক রঙে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর পরে অনেক শান্তি।
হ্যাঁ হ্যাঁ, রং সুতা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এটা হচ্ছে জান্নাতি টেক্সটাইলের ডিজিটাল মিঠাই শাড়ি।
হ্যাঁ, এটা আমাদের জান্নাত। জি জি,
নিজের মিলের ফিনিশিং। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিঠাই ব্র্যান্ডের একটি শাড়ি, আর এটা হচ্ছে জান্নাতি টেক্সটাইলের। এটা হচ্ছে এই বিসমিল্লাহ বস্ত্র বিতানে যে নিজের মিল রয়েছে সেই মিলের ফিনিশিং কিন্তু এই শাড়ির ভিতরে কিন্তু রয়েছে। তো এই মিঠাই শাড়িগুলো কেমন কি দাম? তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে এখন যে মিঠাই যে জান্নাতি টেক্সটাইলের শাড়িটি দেখতে পাচ্ছেন, এটি আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাইকারি দরে। দেখুন, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন অবশ্যই চলে আসবেন। আর এই শাড়িটার আরেকটি গুণ রয়েছে, ব্লাউজ পিস কিন্তু সহ। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো, এটা কি ব্লাউজ?
এটা আপনার এটা হচ্ছে এটা হচ্ছে ব্লাউজ পিস
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন শাড়ির সঙ্গে ব্লাউজ পিস কিন্তু ফ্রি রয়েছে। এই যে শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজের পিসও কিন্তু রয়েছে, একদম শাড়ির সঙ্গে ম্যাচিং করা, অন্য কোনো ভয়েল সিট না, এক কালারের কোনো সিট না, জাস্ট শাড়ির যে কাপড়টা সেই কাপড়টা ম্যাচিং করে কিন্তু আপনারা এই যে ব্লাউজ শিটটা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট। যারা দু দশ পিস নেবেন অবশ্যই চলে আসবেন এই বিসমিল্লাহ বস্ত্র বিতানে, তাহলে কিন্তু এই রেটটি আপনারা পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন তারা কিন্তু কিছু বেশি দিয়ে কিন্তু এই শাড়িগুলো কিন্তু আপনাদের কিন্তু নিতে হবে। তো দেখুন, এখানে শুধু এই শাড়ি না, প্রচুর পরিমাণে শাড়ি রয়েছে। আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকার কিন্তু শাড়ি দেখিয়েছি। একটি কাটা শাড়ি নিতে গেলেও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা পড়ে যায়। আর আপনারা এই যে সুন্দর সুন্দর ভালো ভালো শাড়িগুলো, কালারিং শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
এই যে তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি হয় ভাই?
এখন তিনশো পঞ্চাশ কি হতে পারে বলেন?
হ্যাঁ,
আর শাড়িগুলো সুতা কত সুন্দর দেখেন।
এটা দশ হাত না তো আবার, পাক্কা বারো হাত, পাক্কা বারো হাত, পাক্কা বারো হাত, নিজের টেক্সটাইলের, নিজের টেক্সটাইলের, এই জন্য আপনারা দিতে পারছেন, তাই না?
না ভাই, পাক্কা বারো হাত, কি বলেন, পাক্কা বারো হাত, রঙে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে আমাদের নিজের জান্নাতি, জি জি, নিজের টেক্সটাইল। জি জি,
কারণ এটা এই টেক্সটাইল থেকে যদি শাড়ি দুই তিন হাত হয়ে যায় তাহলে কিন্তু এই দামে আর কেউ দিতে পারবে না। তো দেখুন, এই যে দেখুন শাড়িটার কালারটা জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি।
অসম্ভব, পাক্কা বারো হাত,
এই যে প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো। আর রং কষে কি hundred percent,
রং hundred percent guarantee, রঙে কোনো রকম সমস্যা হলে ফেরত।
hundred percent guarantee. তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এত সুন্দর শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আপনার একটা কাটা শাড়ি নিতে গেলেও তিনশো পঞ্চাশ টাকা পড়ে যায়। আর এখানে একদম বিভিন্ন কালার, বিভিন্ন কালার।
এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার, কালার নিবেন কত, কালারের কোনো শেষ নাই।
এই যে আপনাদেরকে পেটিগুলো একটু দেখিয়ে দিচ্ছি, এই যে বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন, আপনারা যে কালার চান, যে কালার চান, এই যে ব্ল্যাক থেকে শুরু করে ইয়েলো, রেড, সব যে কালার আপনারা চান। এই যে অসাধারণ, এই যে অসাধারণ দেখতে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অসাধারণ দেখতে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো, সবগুলো এই যে সবগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে অসাধারণ কালার, অসাধারণ কালার। আর এটা হচ্ছে নিজস্ব মিলে কিন্তু এই ফিনিশিং করা রয়েছে শাড়িগুলো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো এত শাড়ি কিন্তু দেখানো সম্ভব না, যেহেতু এটা পাইকারি মার্কেট, পাইকারি মার্কেটে শাড়ি খুলে দেখানো সম্ভব না। জাস্ট আপনাদের কয়টি শাড়ি খুলে দেখেছি। যারা তিনশো পঞ্চাশ টাকা শাড়ি খুঁজতেছেন পাইকারি দরে নিতে, অবশ্যই দু দশ পিস নিলে কিন্তু চলে আসবেন এই বিসমিল্লাহ বস্ত্র বিতানে। আর যদি আসতে সমস্যা হয় অবশ্যই নিচের দেখানো ফোন নম্বরে ফোন করবেন, তাহলে নির্ধারিত যে ঠিকানাটা, এক্স্যাক্টলি যে ঠিকানাটা সেটা আপনাদেরকে কিন্তু বলে দেবে, আপনারা সেই অনুপাতে চলে আসবেন এই বিসমিল্লাহ বস্ত্র বিতানে। আর এখানে থ্রি পিসগুলো জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে যে কি পরিমাণে থ্রি পিস এই ঘরটিতে রয়েছে। যে বিসমিল্লাহ বস্ত্র বিতানের যে সামনে যে ঘরটি রয়েছে সেই ঘরটিতে আপনারা কি পরিমাণে যে থ্রি পিস পেয়ে যাবেন, জাস্ট সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যে শুধু মডেলগুলো জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। এই যে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে যে থ্রি পিস রয়েছে।
পঁচিশশো টাকা পিস।
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এই যে অসাধারণ একটি থ্রি পিস, এটা হচ্ছে সুতির থ্রি পিস, পঁচিশশো টাকা পিস, পঁচিশশো টাকা পিস, পাইকারি দাম, পাইকারি দাম। আপনাদেরকে আবারও বলছি, আমি জাস্ট পাইকারি দোকানে কিন্তু ভিডিও করি, খুচরা কোনো ভিডিও কিন্তু করি না। আমার ভিডিওগুলো সবই কিন্তু পাইকারি হয়ে থাকে। এগুলো পঁচিশশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সুতি কাপড়, আর কিন্তু অসাধারণ। দেখুন প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে। এই যে নিচেও কিছু শাড়ি রয়েছে, এই যে শাড়িগুলো জাস্ট আপনাদেরকে মডেলগুলো একটু দেখিয়ে দিচ্ছে। এই যে প্রচুর শাড়ি রয়েছে, প্রচুর শাড়ি রয়েছে খুশি প্রিন্টের।
কাঁচা বাদাম ক্যাটালগ,
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এর নাম হচ্ছে কাঁচা বাদাম, খুশি প্রিন্টের কাঁচা বাদাম। এই যে প্রচুর পরিমাণে এখানে রয়েছে। তো আঙ্কেল, খুশি প্রিন্টের কাঁচা বাদাম কেমন কি দাম?
এটা পাইকারি চারশো পঞ্চাশ টাকা
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো খুশি প্রিন্টের কাঁচা বাদাম পাইকারি,
অটো মেশিন রং পাকা করা।
পাইকারি আপনারা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো কিন্তু অটো ম্যাশিংয়ে রং পাকা করা, মানে রং যে উঠে যাবে তেমন কোনো অপশনই নাই। হ্যাঁ, আর যদি উঠে যায় অবশ্যই শাড়ি নিয়ে চলে আসবেন। তো দেখুন এখানে কি পরিমাণে থ্রি পিসগুলো রয়েছে। তো আমি জাস্ট একটু সামনে যাই আপনাদেরকে দেখা কি পরিমাণে এই যে জয়পুরি থ্রি পিসগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। প্রচুর কালার রয়েছে, এক একটা পেটিতে এক দুই তিন চার চার পাঁচটা করে কিন্তু কালার আপনারা পেয়ে যাবেন। আর আমি জাস্ট এখানে চলে এসেছি, এখানে কিছু শাড়ি রয়েছে, এক্সেপশনাল কিছু শাড়ি রয়েছে, সেই শাড়িগুলো জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। কিছুক্ষণ আগে আপনাদেরকে মিঠাই শাড়ি দেখিয়েছি, এই যে মিঠাই শাড়ির কি পরিমাণে স্টক এখানে রয়েছে জাস্ট আপনারা একটু দেখে নিন। প্রচুর পরিমাণে স্টক কিন্তু এই মিঠাই শাড়ি রয়েছে। আর এই মিঠাই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পাইকারি দামে, পাইকারি রেটে, পাইকারি দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর দেখুন এখানে প্রচুর পরিমাণে যে বক্স শাড়ি রয়েছে, এই যে দেখুন শাহি প্রিন্টের যে বক্স শাড়িগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এক মিনিট পরে ফোন দিচ্ছি।
আর এগুলো হচ্ছে জয়পুরি যে থ্রি পিসগুলো সেগুলো কিন্তু এখানে রয়েছে।
এই যে আমাদের কাছে আরেকটা শাড়ি আছে স্পেশাল
তো প্রিয় ভিউয়ার্স, নতুন একটি শাড়ি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বক্সটাই তো অসাধারণ, মনে হচ্ছে স্বর্ণের কোনো বক্স নাকি, স্বর্ণের কোনো বক্স।
ভাই, বক্স যেমন, হ্যাঁ হ্যাঁ বক্স যেমন স্পেশাল, শাড়িটাও
এই যে দেখতেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ, শাড়িটাও স্পেশাল, যে অসাধারণ বক্স।
আপনি শুধু
এবার কেমন বক্স আমি তো এই প্রথম দেখলাম।
জিনিস জিনিস
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো আপনাদেরকে অসাধারণ আনকমন একটি শাড়ি দেখাচ্ছি, এর ডিজাইনও তো অসাধারণ। প্রিয় ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুতা কিন্তু একেবারে আনকমন একটি সুতা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যে একদম সফট। এগুলো কি সুতা ভাই?
আশি আশি সুতা বলে একে, যাকে বলে আমাদের কাপড়ের এতে যেগুলো বলা হয় আশি আশি সুতা, মানে এই এক খুবই চিকন সুতা।
খুব চিকন সুতা, খুব চিকন একটি সুতা। এগুলোর পাইকারি রেট কেমন?
এটা পাইকারি রেটে আপনি পনেরোশো টাকা পাইকারি রেট।
পনেরোশো টাকা পাইকারি রেট। তাহলে শাড়ি তো সেরকম অসাধারণ হবে।
ভাই আপনি এইভাবে হাত দিয়ে মোছাবেন একেবারে সফট, মানে এর সাথে সফট আর হতেই পারে না।
হ্যাঁ, হাত দিয়েই তো আমি বলতেছি, সফট, সফট আর হতেই পারে না। হ্যাঁ, তো দেখুন এই বক্সটাও আপনাদেরকে দেখিয়েছি, অসাধারণ বক্স। আর এই শাড়িগুলো কিন্তু বক্স করা থাকবে,
এগুলা এইভাবে বক্স করাই থাকবে, বুঝছেন?
বক্স করাই থাকবে।
এটা এইভাবে বক্স করা থাকবে।
এটা হচ্ছে শাহি প্রিন্টের, তাই না?
জি জি।
শাহি প্রিন্টের হ্যাপি, দেখুন হ্যাপি শাহি। এই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ বস্ত্র বিতানে। শুধু এইগুলো না, এগুলো সহ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শাড়ি রয়েছে। এই যে আরো একটি শাড়ি, ক্যাটাগরি শাড়ি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কঙ্কাবতী। এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে কিন্তু এখানে কঙ্কাবতীর স্টক কিন্তু রয়েছে। আর এই যে হচ্ছে জান্নাতি টেক্সটাইলেরই কিন্তু কঙ্কাবতী। আর বিসমিল্লাহ বস্ত্র বিতানের নিজস্ব ফ্যাক্টরি কিন্তু এই যে সোয়া রয়েছে এই শাড়িগুলোতে। আর এগুলো আপনারা পেয়ে যাবেন পাইকারি রেট মাত্র পাঁচশো বিশ টাকা। আপনাদেরকে আবারও বলছি, আমি কিন্তু পাইকারি রেট বলছি, খুচরো এসে কিন্তু কোনো দামাদামি করবেন না। আর এখানে স্টক কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। এই যে কঙ্কাবতী রয়েছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কঙ্কাবতী রয়েছে। এগুলো সব কিন্তু বক্স শাড়ি রয়েছে। এই যে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বক্স শাড়ি রয়েছে। এখানে মিঠাইয়ের ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে জয়পুরি যে পরিমাণ থ্রি পিস রয়েছে, জয়পুরি যে পরিমাণ দেখতে পাচ্ছেন হয়তো যে কোনো ধরনের জয়পুরি থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন বিসমিল্লাহ বস্ত্র বিতানে। তো চলুন আমরা আর ভিডিও কন্টিনিউ করতেছি না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।